এবার ফিলিস্তিনের গাজায় সৈন্য পাঠানোর চিন্তা ভাবনা করতেছে তুরস্ক। ইতিমধ্যে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জকি আতাতুর্ক তিনি জানালেন যে গাজায় মিলিটারি ফোর্স পাঠানোর জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। এ বিষয়ে তারা একটা বিবৃতি প্রদান করেছে। তবে গাজা যে এই যে জেরুজালেম, এটা কিন্তু তুরস্কের অধীনে ছিল। আপনারা নিশ্চয়ই বিষয়টা জানেন। তুরস্কের অধীনে গাজা ছিল, অর্থাৎ পুরো জেরুজালেম ছিল। জেরুজালেমকে তুরস্ক থেকে একেবারে ছিনিয়ে নিয়েছে ব্রিটেন। 1917 সালের দিকে জেরুজালেমকে দখল করে ব্রিটেন। এরপর ব্রিটেন এই জেরুজালেমে বেশ কিছু বছর তারা শাসন করে। একটা সময় জেরুজালেম তাদের পক্ষে নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হয়ে পড়ে। এরপর ধীরে ধীরে ব্রিটেন আস্তে আস্তে করে কয়েক বছর সময় নিয়ে জেরুজালেমে তারা ইহুদি বসতি তৈরি করে। প্রথমে এখানে ইহুদিরা এসেছিল যাযাবর হিসাবে। যেভাবে রোহিঙ্গারা Bangladesh এ এসেছে, ঠিক একইভাবে জেরুজালেম অঞ্চলে ইহুদিরা যাযাবর হিসাবে আসে, উদ্বাস্তু হিসাবে তারা এখানে ঘাঁটি তৈরি করে। ঘাঁটি তৈরি করতে করতে একটা সময় তারা বিশাল শক্তি অর্জন করে। আপনারা আরব ইসরায়েল যুদ্ধের নাম শুনেছেন, নিশ্চয়ই এ সম্পর্কে অনেক তথ্য নিয়েছেন, অনেক তথ্য আপনারা জেনেছেন প্রিয় ভাইরা। এরপর একটা সময় 1948 সালের দিকে ব্রিটেন ও আমেরিকার কাঁধে ভর করে ইসরায়েলিরা নিজেদেরকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দেয়। তারা প্রথমে ছোট্ট একটা অংশে ছিল, মাত্র 51 কিলোমিটার, সম্ভবত সংখ্যাটা 51ই ছিল। এতটুকুর মধ্যেই ইসরায়েলিরা সীমাবদ্ধ ছিল। পরবর্তীতে তারা সীমানা বাড়াতে বাড়াতে এই ফিলিস্তিনকে দুই ভাগে বিভক্ত করে দেয়, একটা গাজাকে কেন্দ্র করে, অপরটা পশ্চিম তীর হিসাবে। ফিলিস্তিনের প্রেসিডেন্ট হিসাবে একজন বিশ্বাসঘাতকের আবির্ভাব ঘটে। সেই বিশ্বাসঘাতক ফিলিস্তিনকে দুই ভাগে বিভক্ত করে দেয়, যার নাম মাহমুদ আব্বাস। তিনি বর্তমানে দায়িত্বরত হয়েছেন। এ বিশ্বাসঘাতক দুইটা ভাগে বিভক্ত করে দেয়। এখানে একটা ছিল হামাস, অপরটা ছিল ফাতাহ। ফাতাহকে মাহমুদ আব্বাস নিজের করে রাখে, অর্থাৎ পশ্চিম তীরের মধ্যেই সীমাবদ্ধ রাখে। একটা সময় হামাস এবং ফাতাহ উভয়ই যৌথভাবে ইসরায়েলিদের বিরুদ্ধে লড়াই করত। পরবর্তীতে গাদ্দার, বিশ্বাসঘাতক, ইতিহাসের সবচেয়ে বড় নিমক হারাম মাহমুদ আব্বাস ফাতাহকে ইসরায়েলিদের কাছ থেকে অনেক দূরে রাখে, অর্থাৎ সকল প্রকার সংঘাত থেকে দূরে রাখে। আর ইসরায়েলিদের সাথে পুরোদমে সংঘাতে লিপ্ত হয় হামাস।
আপনারা হয়তো বিষয়টা অনেক আগে থেকেই জানেন, আমার চাইতে আপনারা অনেক বেশি জানেন, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবর আপনারা বেশি জানেন। যদি প্রয়োজন মনে করেন যে আরও তথ্যের প্রয়োজন, তাহলে হামাস এবং ফাতাহ, এই ফাতাহ শব্দটা লিখে ইউটিউব কিংবা গুগলে সার্চ দেন, উইকিপিডিয়া কিংবা ইউটিউব আপনাকে পূর্ণাঙ্গ তথ্য দেবে। প্রিয় ভাইয়েরা, আপনারা কি এটা কখনো দেখেছেন যে মাহমুদ আব্বাসকে কেন্দ্র করে ইসরায়েলিরা কোনো বড় ধরনের অভিযান পরিচালনা করতে কিংবা বড় ধরনের হামলা চালাতে? কিন্তু ইয়াসির আরাফাত যে, তাকে নিয়ে ইসরায়েলিদের অনেক প্রশ্ন ছিল। তিনিও মোটামুটি কিছুটা বিশ্বাসঘাতকতা করেন তার জীবনের শেষ অংশে। আপনার সুহা আরাফাতের নাম শুনেছেন, ইয়াসির আরাফাতের স্ত্রী, তাকে কেন্দ্র করেও অনেক বিতর্ক তৈরি হয়েছিল। যাই হোক, আপনারা অনেক কিছুই জানেন। দীর্ঘ সময় ধরে মরহুম ইয়াসির আরাফাত যে লড়াই করেন, তার এই লড়াইকে এগিয়ে নেওয়ার জন্য হামাস এবং ফাতাহ তৈরি করা হয়। কিন্তু কোনো এক অজানা কারণে, বিশ্বাসঘাতকতার কারণে ইয়াসির আরাফাতকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। এরপর মাহমুদ আব্বাস দায়িত্ব গ্রহণ করেন। বাস, মুসলিম জনগোষ্ঠীর 12টা সে সময় থেকে বেজে গেছে। তুরস্ক চাইলেই একটা পদক্ষেপ নিতে পারতো অনেক আগেই, যেহেতু এটা তাদের ভূমি, এই জেরুজালেম তাদের ভূমি, অনেক আগেই তারা একটা পদক্ষেপ নিতে পারত। তারা কোনো পদক্ষেপ নেয়নি। 2025 সালে এসে আমরা এটা জানতে পারি তুরস্ক এই অঞ্চলে সৈন্য পাঠাবে, যেটা তাদের কমপক্ষে 20 বছর আগে পাঠানোর প্রয়োজন ছিল, সেটা তারা 20 বছর পর তথাপি 2025 সালে আজকের এই দিনে এসে আমরা জানতে পারি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।